নারকেলের দুধ ছাড়াই তৈরি করে নিতে পারেন চিংড়ির মালাইকারি। আপনি এই মালাইকারিটি যাকেই খেতে দেবেন কেউ বুঝতেও পারবে না যে এই মালাইকারিটি নারকেলের দুধ ছাড়াই তৈরি করা হয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের নারকেলের দুধ ছাড়া চিংড়ির মালাইকারির রেসিপিটি। তো এই রেসিপি বানানোর জন্য আমি প্রথমেই 10-12 কোয়া রসুন নিয়ে নিয়েছি একটা মিক্সিং জারের মধ্যে, আর তা দিয়ে দিচ্ছি 5-6টা কাঁচা লঙ্কা, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি একটা টমেটো। এবার একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। এদিকে ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি সর্ষের তেল 3 টেবিল স্পুন মতো। তেলটাও খুব ভালোভাবে গরম হওয়ার পরে খুন্তি দিয়ে কড়াইয়ের চারিদিকে একটু লাগিয়ে নিলাম, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি। চিংড়িটা একটু ভেজে নিতে হবে, তবে চিংড়ি সবসময় একটু কম ভাজবেন। চিংড়ি একদম বেশি ভাজলে কিন্তু চিংড়িটা শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। তাই 2 থেকে 3 মিনিট একটু নাড়াচাড়া করলেই কিন্তু চিংড়ি ভাজা একদম রেডি হয়ে যাবে। চিংড়ি ভাজার সময় গ্যাসের ফ্লেমটা রাখতে হবে মিডিয়াম টু হাইতে। লো ফ্লেমে চিংড়ি ভাজতে গেলে চিংড়ি থেকে অনেক জল বেরোবে আর চিংড়িটা ভালো ভাজা হবে না। তো দেখুন চিংড়িটা আমি কিন্তু হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, আর এবার এটাকে কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। আর একই তেলে আমি বাকি চিংড়িগুলো ভেজে নেব একদম একই রকমভাবে, জাস্ট হালকা একটু নাড়াচাড়া করে 2 থেকে 3 মিনিট মতো তারপরেই নামিয়ে নেব। এখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি আরও 1 টেবিল স্পুন সর্ষের তেল। আর তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি ফোড়নে গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ আর এলাচ। ফোড়নটা থেকে একটু মিষ্টি মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলেই দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। তবে বাটা মশলাটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা লো করে রাখবেন, তা না হলে কিন্তু তেল ছিটে গায়ে আসতে পারে। 1.5-2 মিনিট মশলাটাকে কষিয়ে নিতে হবে যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। 2 মিনিট মতো বাদে এখন অ্যাড করে দেবো কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি 1 স্পুন ধনে পাউডার, 1 স্পুন জিরে পাউডার, দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য 1 স্পুন, আর দিয়ে দেব হলুদ পাউডার আর স্বাদ অনুযায়ী লবণ। তবে চিংড়ি ভাজার সময় লবণ ব্যবহার করেছি, তাই সেটা মাথায় রেখে লবণটা দিতে হবে। এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব তেল ছেড়ে আসা পর্যন্ত। মিনিট তিনেক সময় নিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর মশলা থেকে কিন্তু তেল ছেড়ে এসেছে। আর এই সময় অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা চিংড়িগুলো। চিংড়িটা দিয়ে মশলার সঙ্গে আবারও মিনিট 2 সময় নিয়ে একটু কষিয়ে নিতে হবে।
চিংড়িটা এদিকে কষানো হতে থাক, আর এদিকে আমরা মালাইকারির দুধটা রেডি করে নেব। তো আর দুধটা রেডি করার জন্য নিয়ে নিয়েছি আমি উষ্ণ গরম জল, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি পাউডার দুধ। আমি এখানে আমুল স্প্রে ব্যবহার করছি, তবে আপনারা যে কোনো ব্র্যান্ডের পাউডার দুধ ব্যবহার করতে পারেন। এবারে এই দুধটাকে ভালোভাবে আমি জলের সঙ্গে গুলিয়ে নেব। তবে জলটা কিন্তু অবশ্যই উষ্ণ গরম রাখবেন, বেশি গরম জলে দুধ গুলতে গেলে দুধটা কিন্তু কেটে যায়। তো দুধটা ভীষণ ভালোভাবে কিন্তু গুলিয়ে নেওয়া হয়ে গেছে। তো নারকেল দুধ না থাকলে আপনারা কিন্তু এরকমভাবে পাউডার দুধ বা লিকুইড দুধ দিয়ে কিন্তু এই মালাইকারিটা তৈরি করতে পারেন। আর এদিকে দেখুন চিংড়িটাও কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে মশলার সঙ্গে। আর এখন দিয়ে দেব গুলে রাখা দুধটা। তো দুধ দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা লো করে রাখবেন, তা না হলে দুধটা কিন্তু কেটে যেতে পারে। তো দুধ দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন অনেকটা ঘন হয়ে গেছে। আমি যতটা পরিমাণে দুধ দিয়েছি আবার ঠিক ততটা পরিমাণে জল অ্যাড করেছি। আপনারা যদি লিকুইড দুধ ব্যবহার করেন সেক্ষেত্রেও যতটা পরিমাণে দুধ ব্যবহার করবেন ঠিক ততটা পরিমাণে জল অ্যাড করবেন, তা না হলে কিন্তু মালাইকারির গ্রেভিটা অনেক বেশি ঘন হয়ে যাবে। এখন ঢাকা দিয়ে রান্না হতে দেবো 5 মিনিট। আর 5 মিনিট বাদে ফিরে এলাম, মালাইকারিটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিচ্ছি টেস্টের ব্যালেন্সের জন্য সামান্য পরিমাণে চিনি। তবে আপনারা গরম মশলার গুঁড়ো এই সময় অ্যাড করতে পারেন, তবে আমি কিন্তু গরম মশলার গুঁড়ো আজকে ব্যবহার করছি না। তো আমার এই চিংড়ির মালাইকারিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো আশা করছি এই সহজভাবে তৈরি নারকেল দুধ ছাড়াই চিংড়ির malaicurry recipe আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন নতুন রেসিপি শেয়ার করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যান। দেখা হবে পরের রেসিপির সঙ্গে। আজকের মতো টাটা।